সেরামটা তো দেখাবোই। পার্ল সেরামের সাথে আর পার্ল জেলের সাথে vitamin C with AHA BHA, কোথায় গেল কোথায় গেল, এই যে with AHA BHA, it is a instant radiance booster. এছাড়া অ্যাকনে স্পট এখানে লেখাই আছে, মানে এখানে 20% vitamin C with AHA BHA, মানে অ্যাকনেজনিত যে ডার্ক স্পটসগুলো তৈরি হয় বা যে রেডিয়েন্সটা চলে যায় সেটাকে ফিরিয়ে আনবে। এটা তুমি পার্ল জেল পার্ল সেরামের সাথে মিক্স করে দিনে দুবার তিনবার লাগাও। আর আমন্ড কোল্ড ক্রিম যেটা কিনেছো সেটার সাথেও ভিটামিন, আমি কালকে রাত্রিবেলা একটা এক্সপেরিমেন্ট করেছি, ওই জন্যই তোমাকে বললাম। আমন্ড কোল্ড ক্রিমের সাথে আমার কাছে ছিল, আমি ভিটামিন সি সেরামটা যেহেতু আমার কাছে কালকেই বোধহয় পরশুদিন নিয়ে গেছিলাম, আমার হঠাৎ মনে হলো একটু দেখি তো কেমন মানে লাগছে লাগিয়ে। আমার কাছে কিন্তু রাত্রিবেলা কালকে এই দুটোই মেখেছিলাম, আমি দেখলাম সকালবেলা উঠে মানে স্কিনটা খুব ভালো রেডিয়েন্স লাগছে। তো এরকম মিক্স অ্যান্ড ম্যাচ করি, তাই তার বলে এই নয় যে রোজ এটাই লাগাবো, আবার ঘুরিয়ে ফিরিয়ে। তো তোমার ক্ষেত্রে আমি বলবো ভিটামিন সি, তোমার আমন্ড কোল্ড ক্রিমের সাথে ভিটামিন সি সেরাম মিক্স করে লাগাও, আর পার্ল জেল পার্ল সেরাম এই দুটো দিনে মানে স্নান করে উঠে হয় জেলের সাথে, পার্ল জেলের সাথে ভিটামিন সি সেরাম মিক্স করে মাখো। বিকেলবেলা একবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে পার্ল সেরামের সাথে ভিটামিন সি সেরাম মিক্স করে লাগাও গোটা মুখে। রাত্রিবেলা যখন শুতে যাবে তখন আমি মনে করি পার্ল জেল বা আমন্ড কোল্ড ক্রিম, এখন শীতকাল তো আমন্ড কোল্ড ক্রিমটা নেবে, তার সঙ্গে ভিটামিন সি সেরামটা রাত্রিবেলা শুতে যাওয়ার সময় লাগিয়ে। আর ক্লিয়ার অফ জেল তার মাঝখানে মাঝখানে লাগাতে পারো যদি মানে একটু সেন্সিটিভ থাকে স্কিন। আর তার সঙ্গে আমি বলবো সকালবেলা যখন ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করবে একদম অ্যালোভেরা জেল, আমি বলেছি না সবার জন্য it's a beautiful product, aloe vera gel niacinamide saffron combination. এই যে বলছো না মুখে যে দাগ দাগ ব্যাপারটা, একদম একনে যে স্পটগুলো, এই যে রেজিমটা বললাম পুরোপুরিভাবে চলে যাবে, পুরোপুরিভাবে চলে যাবে একদম।